ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসতে হবে। জি, আর একটাও স্লিপ দেবেন না আলোচনার মাঝখানে, আল্লাহর রাস্তে কোনো স্লিপ চলবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? একটু এ উঠা যাবে না, উঠা যাবে না, উঠা যাবে না। বসে বসে যার সামনে যতটুকু জায়গা ফাঁকা, মেহরবানি করে একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে। তাহলে আমার ভাইরা গভীর মনোযোগ দেন, অনেক আলোচনা মেহরবানি করে শুনতে হবে, গভীর মনোযোগ। তিনটা মৃত্যুর সময়, তিনটা কবরে, কেয়ামতের ময়দানে একটা। কেয়ামতের ময়দানে কয়টা? কেয়ামতের ময়দানে বেনামাজিদের জন্য শাস্তি হলো জাহান্নাম। আল্লাহ তাআলা কোনো কিছুই দেখবেন না, বেনামাজি পাবেন আর জাহান্নামে দিয়ে দিবেন। যেরকম নাউজুবিল্লাহ। আমার দিন ভাইরা, সুতরাং এক নাম্বার কবিরা গুনাহ হলো নামাজ না পড়া। এক নাম্বার কবিরা গুনাহ কি? আমরা কি কেউ নামাজ কাজা করব? আরো জোরে কোন করব? পেছনের জীবনে যা হয়ে গেছে গেছে, আজকের থেকে ওয়াদাবদ্ধ হন, বাড়িতে যাব, এশার নামাজ যারা আদায় করেনি যত রাত হোক এশার নামাজ পড়ব, আগামী ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, শুরু করব, মৃত্যু পর্যন্ত ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দান করুন, জোরে কান আল্লাহুম্মা আমিন। তাহলে এক নাম্বার গেল, মনে রাখবেন এক নাম্বার কি? নামাজ না পড়া। দুই নাম্বার হলো, গভীর মনোযোগ দিবেন, দুই নাম্বার কবিরা গুনাহ হলো যে গুনাহটা করলে মানুষ জাহান্নামে যাবে, সেটা হলো ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া। ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া মারাত্মক ভয়ানক কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ যারা করবে কিয়ামতের ময়দানে ওরা কোথায় যাবে? আর একটু জোরে বলেন, ওরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন, মানুষের নামে যারা মিথ্যা অপবাদ দেবে এরা যাবে আল্লাহর জাহান্নামে, দুনিয়ায় লাঞ্ছিত হবে, আর আখিরাতে এরা যাবে আল্লাহর জাহান্নামে, কঠিন আযাব তাদেরকে গ্রেফতার করবে। এবার একটু আওয়াজ করে বলেন তো, আমাদের দেশে মিথ্যা অপবাদ আছে না নাই? আরেকটু জোরে বলতে হবে, আছে না নাই? আমার ভাইরা, যারা দুর্নীতিবাজ, এক একটা কলমের খোসায় খোসায় হাজার কোটি টাকা বিদেশের ব্যাংকে জমা করে, যারা সবচাইতে বড় বড় দুর্নীতিবাজ, রডের বদলে বাঁশ দেয়, ওরাই হয় সমাজসেবক। আরে কথা বলে না, আরো জোরে বলেন, ওরা হয় জনদরদি।
ওরাই হয় দেশ দরদি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অথচ কোরআনের আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়া জেলখানার ভিতরে ঢুকায় রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আজকে কোরআনের আয়াত অনুযায়ী একটা কথা স্পষ্ট বলতে চাই, যারা মিথ্যা মানবতা বিরোধী নামক অপরাধে আমাদের নেতৃবৃন্দদেরকে রাতের গভীর আঁধারে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছেন, যারা মিথ্যা ধর্ষণের মামলা দিয়া আল্লামা সাঈদীকে তেরোটি বছর কারাগারে বন্দী করে হত্যা করেছেন, যারা মিথ্যা অপবাদ দিয়া আল্লামা মামুনুল হককে বছরের পর বছর কারাগারে বন্দী করেছেন, প্রত্যেকটা আল্লাহর আদালতে কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার জন্য রেডি থাকো। পৃথিবীর কেউ তোমাদের বাঁচাতে পারবে না, পারবে না। কথা বলেন। এই কথা বললে অনেকে রাগ করে, বলে মোল্লারা এত রাজনীতি করে কেন? তোর রাজনীতি আজকের গুলি খাওয়াই দিয়ে যাব, বস। কথা বলেন, কথা বলেন। যদি কারোর দুঃসাহস থাকে আমার সামনে এসে কথা বল। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ তোদের কাছে বিক্রি করে দেয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? এদের শাহজালালের দেশ, এদের শাহপরানের দেশ, এদেশে মোল্লারা ছিল, এদেশে মোল্লারা আছে, এদেশে মোল্লারা থাকবে। মোল্লাদের বিরুদ্ধে লাগতে যায় না। গোটা পাঞ্জাবিওয়ালারা যদি ঐক্যবদ্ধ হয়, কাপড় চোপড় পরিষ্কার করার সময় পাবা না। কথা কন ঠিক কিনা? এই মোল্লা রে ছাড়া তোদের দাফন দেবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই মোল্লা রে ছাড়া তোদের কবর দেবে না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না। কথা বলেন, কথা বলেন। এই মোল্লা রে ছাড়া তোদের দাফন দেবে না। এই মোল্লা রে ছাড়া তোদের কবর দেবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, মরণের আগে ওই মোল্লা রে লাগবে এইটা বুঝলি না। কথা বলেন। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, ওই মোল্লা রে লাগবে পরে এইটা ভাবলি না। ওই মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না। এই মোল্লা রে ছাড়া তোদের কবর দেবে না। এই মোল্লা রে ছাড়া তোদের দাফন দেবে না। সুতরাং হুজুরদের বিরুদ্ধে লাগতে যেও না, তোমরা লাগবা হুজুরদের বিরুদ্ধে ডাইরেক্ট, আমরা জানাজার প্যান্ডেলে মেরে দেবো। কথা বলেন, কথা বলেন। আমার দিন ভাইয়ারা, সুতরাং বলুন তো মিথ্যা অপবাদ আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার দিনী ভাইয়ারা, এই মিথ্যা অপবাদ যে কতটা ভয়ানক জিনিস, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই।
বলবো বলবো বলবো। আমার দিনী ভাইয়ারা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জামানা, কার জামানা? তো জবাব দেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জামানা। আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন মদিনার প্রধান বিচারপতি, আল্লাহু আকবার বলেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনার বিচারপতি থাকা অবস্থায় মদিনায় একটা আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছিল। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। ওই মদিনার জমিনে একজন মহিলা মারা গেল। কে মারা গেল? আরো জোরে বলেন, কে মারা গেল? একজন মহিলা মারা গেল। এখন একজন মহিলা যখন মারা গেছে, একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার জীবনের শেষ গোসল দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার দিনী ভাইয়ারা, আমরা যে যত বাহাদুরি করি, যে যত ক্ষমতার অহংকার করি না কেন, যে যত অহংকার লাফালাফি করি না কেন, একদিন না একদিন আমাদের সকলকে শেষ গোসল দিয়া কবরে রেখে আসবে। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। কথা বলেন, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আমাদের জীবন ইসলাম চলে গেল, শেষ গোসল দিয়ে আপনারা তাকে মাহফিলের গেটের কাছেই দাফন করেছে। এভাবে আমাদের সকলকে একদিন জীবনে শেষ গোসল দিয়া দিবে, আতর দিয়া, এরপরে গরম পানি দিয়া, বরুই পাতা দিয়া সুন্দর করে গোসল দিয়া দিবে। আমার তিনি ভাইরা, ওই মহিলা যখন মারা গেল, ওই মহিলা তাকেও তো গোসল দেওয়া লাগবে। ওই মহিলার আত্মীয় স্বজন মদিনার তার গ্রাম থেকে চারজন মহিলাকে ডেকে নিয়ে আসলো গোসল দেওয়ার জন্য। কয়জন? আরেকটু জোরে বলেন কয়জন? আমার তিনি ভাইয়ারা, চারজন মহিলাকে গোসল দেওয়ার জন্য যখন ডেকে নিয়ে আসলো, গোসল শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, সকালবেলা যখন গোসল শুরু হচ্ছে, বেলাটা হলো সকাল, গভীর মনোযোগ দিবেন। গোসল চলতেছে, গোসলের এক পর্যায়ে ওই মহিলাটির চারজনের ভিতরে একজন মহিলা পাত থেকে সুন্দর করে গোসল যখন করাতে করাতে উরু পর্যন্ত চলে গেছে মৃত মহিলার। কার? যেরকম কার? মৃত মহিলার উরু পর্যন্ত হাত যখন চলে গেছে, জীবিত মহিলার হাত চলে যাওয়ার সাথে সাথে ওই হাতটা উরুর সাথে সেট হয়ে গেছে।
আল্লাহু আকবার বলবেন না? হাতটা উরুর সাথে সেট হয়ে গেছে, অ্যাটাচড হয়ে গেছে। আমার ভাইয়ারা, যতই টানাটানি করে হাত ছাড়ায় না, যতই টানাটানি করে হাত ছাড়ায় না, যতই টানাটানি করে হাত ছাড়ায় না। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, সকাল থেকে দুপুর পর্যন্ত চেষ্টা করলো, দুপুর থেকে বিকাল পর্যন্ত চেষ্টা করলো, হাত ছাড়ায় না, হাত ছাড়ায় না। এখন একটা মানুষের গোসল করাতে তো বেশি সময় প্রয়োজন হয় না। পরিবারের লোকজন বলছে এত কম সময় লাগে, তারপরেও তোমরা সকাল থেকে বিকাল পর্যন্ত হয়ে গেল, হাত কেন ছাড়াচ্ছে না? শেষ পর্যন্ত তিনজন টান দিচ্ছে, বাকি তিন মহিলা কিন্তু হাত ছাড়ায় না, হাতের সাথে উরুটা চলে আসে মৃত মহিলা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিন ভাইয়ের, আমার বাবাজিরা, কি আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, একটুখানি লক্ষ্য করবেন। আমার দিনী ভাইয়েরা, এখন যখন হাত ছাড়ায় না, সকাল থেকে বিকাল পর্যন্ত যখন হাত ছাড়ায় না, আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, ওই পরিবারের লোকজন চলে গেল পাশের এলাকা থেকে, কয়েকজন হুজুর ডেকে নিয়ে আসলো, আলেম ডেকে নিয়ে আসলো। হুজুররা এসে, আলেমরা এসে সুন্দর করে দোয়া টোয়া পড়ে ফুটু দিয়ে দিল। সুন্দর করে দোয়া করে যখন ফু দিয়েছে, তবুও হাত ছাড়ায় না। আল্লাহু আকবার বলেন। হাত উরুর সাথে জোড়া লেগে গেছে, মৃত মহিলার উরুর সাথে এই জীবিত মহিলার হাতটা জোড়া লেগে গেছে, হাত ছাড়াচ্ছে না, হাত ছাড়াচ্ছে না। আমার দিন ভাইয়েরা, এইভাবে পার হয়ে গেল তিন দিন। কয়দিন জোরে বলেন? আরেকটু জোরে, আরো জোরে বলেন। তিন দিন পার হয়ে গেল, কিন্তু হাত ছাড়ায় না। এবার আপনারা বলুন, তিন দিন যদি একটা লাশ থাকে তাহলে তার কি অবস্থা হয়? তিন দিন যদি একটা লাশ থাকে তা কি অবস্থা হয়? লাশ তো গন্ধ হয়ে গেছে, দুর্গন্ধ ছুটতেছে লাশ থেকে। আমার দিন ভাইরা, পরিবার তখন কি করলো? তারা চিন্তা করলো যে এভাবে তো বসে থাকা যায় না, এক কাজ করো, চলো আমরা এই মদিনার প্রধান বিচারপতি যিনি, প্রধান কাজী যিনি, নাম হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, চলো আমরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে চলে যাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার দিনী ভাইরা, এখানে একটু আপনাকে আমাকে আমাদেরকে জানার দরকার, ইমাম মালিক রহমতুল্লাহ আসলে কেমন আলেম ছিলেন, জানার দরকার আছে না নাই? না হলে এমনিতে যদি ইমাম মালিক বলি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। প্রসিদ্ধ মাযহাব কয়টা? আরো জোরে বলেন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এই মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা যিনি, ওনার নামই হলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ বলবেন না? আমার দিনী ভাইয়ারা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কেমন আলেম ছিলেন, ছোট্ট একটা উদাহরণ দেয়া আমি আমার পয়েন্টে চলে আসবো। লক্ষ্য করেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নিজের জীবনের শেষ কয়েকটা বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে কাটাইছিলেন। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, তিনি অসংখ্য হাদিসের হাফেজ ছিলেন। তিনি হাদিস পড়াতেন ছাত্রদেরকে, গভীর মনোযোগ দিবেন, কেমন বড় আলেম ছিলেন তিনি। হাদিস পড়াচ্ছেন একদিন, আমার দিনী ভাইরা, হাদিস পড়া চলছে, হাদিসের ক্লাস চলছে মসজিদে নববীতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে হাদিসের ক্লাস চলতেছে। এমন সময় হাদিস তিনি পড়াচ্ছেন, পাঞ্জাবির নিচ দিয়ে একটা বিষ বিচ্ছু তার পিঠের মধ্যে ঢুকে গেছে। বিচ্ছু, বিচ্ছু কি বলেন এদিকে? বিচ্ছুই বলে নাকি? আচ্ছা, বিষ বিচ্ছু ঢুকে গেছে পাঞ্জাবির ভিতরে, পিঠে। কোথায়? পিঠে। একটা কামড় বসিয়ে দিয়েছে। বিচ্ছুর কামড় কত ভয়ঙ্কর হয় যারা খেয়েছেন তারা জানেন, এমনকি মানুষ মারাও যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার তিনি ভাইয়েরা, বিষ বিচ্ছু যখন তার পিঠের মধ্যে কামড় দিয়েছে, তিনি থমকে গিয়েছেন, হাদিস পড়া বন্ধ করেন নাই, হাদিসের ক্লাস চলছে, হাদিসের ক্লাস চলছে, তিনি হাদিস পড়ানো বন্ধ করেন নাই। বিষ বিচ্ছু দ্বিতীয়বার কামড় দিল, তবুও তিনি শক্ত হয়ে হাদিস পড়া বন্ধ করেন নাই, হাদিস পড়ানো চালিয়ে যাচ্ছেন। আবার কামড় দিল, এভাবে চলতেছে, চলতে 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 হাদিসের ক্লাস চলাকালে ওই বিষ বিচ্ছু ইমাম মালিক রহমাতুল্লাহের পিঠে একুশ বার কামড় দিয়েছে, তবুও তিনি হাদিস পড়ানো বন্ধ করেন নাই। আল্লাহু আকবার বলবেন, আরো জোরে বলেন, পেছনের ভাইরা বলেন। আমার তিনি ভাইয়ারা, হাদিসের ক্লাস যখন শেষ হয়ে গেছে, একজন ছাত্রকে তিনি ডাক দিলেন, চোখ দিয়া টপ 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 করে পানি পড়তেছে। একজন ছাত্রকে তিনি ডাক দিয়ে বললেন, আমার পিঠের মধ্যে কি যেন ঢুকে কামড় দিয়েছে, একটু পাঞ্জাবিটা উঁচু করে দেখো। পাঞ্জাবিটা উঁচু করে দেখে গোটা পিঠটা বিষে নীল হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন। গোটা পিঠ বিষে নীল হয়ে গেছে। আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিবেন। হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির পিঠ থেকে বিচ্ছুটা নিয়ে হত্যা করা হলো, মেরে ফেলা হলো। আমার তিনি ভাইয়ারা, ছাত্ররা জিজ্ঞাসা করলেন, হুজুর এত বিষ বিচ্ছু একবার কামড়ালে তো মানুষ সহ্য করতে পারে না, আপনি একুশ বার কামড় দিয়েছে, তারপরেও আপনি কেন এই বিষ বিচ্ছুর কামড়ে হাদিস পড়ানো বন্ধ করলেন না? আপনি তো আমাদেরকে ডেকে ওই বিচ্ছুটা মেরে তারপরে আবার হাদিস পড়ানো শুরু করতেন। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কি জবাবখানা দিলেন? ইমাম মালিক রহমাতুল্লাহ ডাক দিয়ে বললেন, আমি তো পড়াইতেছি বিশ্বনবীর হাদিস।
আরো জোরে, আরো জোরে। আমি তো পড়াইতেছি আমার দয়াল নবীর হাদিস, আমার কলিজার টুকরা নবীজির হাদিস আমি পড়াচ্ছি। হাদিস পড়ানো শেষ না হতে আমি যদি হাদিস পড়ানো বন্ধ করে বিষের যন্ত্রণায় ছটফট করতে করতে আমি যদি ওইটা ওই বিচ্ছুটা মেরে ফেলতাম, আবার হাদিস পড়ানো শুরু করতাম, আল্লাহ রসুলের হাদিসের সঙ্গে রাসূলুল্লাহর সাথে বেয়াদবি হয়ে যেত। আল্লাহু আকবার বলবেন না? রাসূলুল্লাহর সাথে বেয়াদবি হয়ে যেত। এজন্য আমি ইমাম মালিক চিন্তা করেছি, ওই বিচ্ছুর কামড়ে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি ইমাম মালিক হাদিস না পড়া শেষ করা পর্যন্ত ওই বিচ্ছুটা কেন হাদিস আমি পড়ানো বন্ধ করব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা মাহফিলটাই শেষ করে যেতে পারি না। কতক্ষণ কতক্ষণ আমরা রাসূলুল্লাহর হাদিস, আল্লাহর কোরআনকে আমরা মহব্বত করি না। আল্লাহর কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের কপালে দুঃখ। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা কন না কেন? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই। কথা কন না কেন ভাইরা আমার? চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? আলোচনা চলবে না বন্ধ হবে? আরো জোরে কোন, চলবে না বন্ধ হবে? আমার দিন ভাইয়েরা, জগৎ বিখ্যাত আলেম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব আছে, আপনারা দেখবেন বুখারীর পরেই মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত জ্ঞানগর্ভ একটা হাদিসের কিতাব, এটা পড়ে দেখবেন আমার ভাইয়ারা। এটা লেখক যিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তিনি জোরে কোন সুবহানাল্লাহ। পরিবারের লোকজন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। মনে আছে? বারোটা পার হয়ে গেছে, আজকে থাক। হ্যাঁ, লিল্লাহে তাকবীর হয়নি, লিল্লাহে তাকবীর। পরিবারের লোকজন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছেন। যাওয়ার পরে সমস্ত ঘটনা বৃত্তান্ত বর্ণনা করলেন। বর্ণনা করার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ঠিক আছে চলো, আমি তোমাদের সাথে যাব, যে পরিস্থিতি আমি স্বচক্ষে দেখে তারপরে সিদ্ধান্ত জানাবো। তিনি চলে গেলেন। যাওয়ার পর পর্দার আড়াল থেকে তিনি ওই জীবিত মহিলাটাকে কয়েকটা প্রশ্ন করলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার প্রশ্ন হলো, ও মহিলা, তুমি যখন গোসল করাচ্ছিলে উরু বরাবর যখন তোমার হাত গেছে, তুমি কি এই মহিলা সম্পর্কে কোনো খারাপ ধারণা করেছিলে কিনা? কি প্রশ্ন? এই মহিলা সম্পর্কে তুমি কি কোনো খারাপ ধারণা করেছিলে? আমার দিন ভাইয়েরা, মহিলা তখন বলছে, হ্যাঁ ইমাম সাহেব, আমি একটা খারাপ ধারণা করেছিলাম। কি খারাপ ধারণা? আমি খারাপ ধারণা করেছিলাম যে এই মহিলা জেনা করেছে, ব্যভিচারী মহিলা ছিল। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কি মহিলা ছিল? জেনাকারিনী, ব্যভিচারী একটা মহিলা ছিল, এটা ধারণা করেছিলাম। ধারণা করার সঙ্গে সঙ্গে আমার হাতটা সেট হয়ে গেছে। মিথ্যা একটা অপবাদ আমি দিছিলাম, এই অপবাদটা দেওয়ার সাথে সাথে হাতটা সেট হয়ে গেছে, আর হাত ছাড়াই নাই। নাউজুবিল্লাহ বলেন। আমার দিন ভাইরা, আমার মহাজরা, ইমাম সাহেব তিনটা প্রশ্ন করলেন। এক নাম্বার হলো, তুমি কি সচক্ষে দেখেছিলে? ওই মহিলা তখন বলল, না না না, আমি সচক্ষে দেখি নাই। দুই নাম্বার প্রশ্ন হলো, তোমার কাছে কি চারজন সাক্ষী আছে? কয়জন? চারজন সাক্ষী আছে। বলল, না, আমার কাছে তো উপযুক্ত চারজন সাক্ষী নাই। তিন নম্বর প্রশ্ন হলো, যে মহিলাটা মারা গেছে, এই মহিলাটার নিজ মুখ থেকে তুমি কি এই কথাটা শুনেছিলে নাকি? তোমার সাথে কি বলেছিল নাকি? বলল, না ইমাম সাহেব না, এই মহিলাটা আমাকে নিজের মুখ থেকে বলে নাই। তাহলে তুমি কেন মিথ্যা অপবাদটা দিছিলে? ওই মহিলাটা তখন ডাক দিয়ে বলে, ইমাম সাহেব, আমি একদিন দেখেছিলাম একজন পুরুষের বাড়ি থেকে এই মহিলাটা বের হচ্ছিল সন্ধ্যাবেলা, এই জন্য আমি তাকে এই অপবাদটা দিছিলাম। অপবাদটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা সেট হয়ে গেছে। আমার দিনী ভাইয়েরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন কি করা লাগবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, তিনি সিদ্ধান্ত জানায় দিলেন, রায় প্রদান করলেন। রায়টা দিলেন তিনি দুনিয়ার সাধারণ কোনো কিতাব থেকে না, রায়টা দিয়ে দিলেন আল্লাহর কোরআন থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রায় দিতে গিয়ে তিনি সূরা নূরের চার নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে জানায় দিলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদাতাও ওয়ালা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। ইমাম সাহেব বললেন আল্লাহর কোরআন, কার কোরআন? আরো জোরে বলেন কার কোরআন? আল্লাহর কোরআন। ইমাম সাহেব ডাক দিয়ে বললেন, শোনো, রায় হলো আল্লাহর কোরআন বলছে যদি কোনো ব্যক্তি কোনো নারীর বিরুদ্ধে, সতী সাধ্বী নারীর বিরুদ্ধে যদি মিথ্যা অভিযোগ দেয়, মিথ্যা অপবাদ দেয়, আর যদি চারজন সাক্ষী হাজির না করতে পারে, আশিটা বেতের আঘাত তার পিঠের মধ্যে করো। কার আইন? প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, হ্যাঁ না ইসরায়েলের প্রধানমন্ত্রী, তার আইন আইন কার? পৃথিবীর কার বাবার শক্তি আছে আল্লাহর আইন পরিবর্তন করে? আরো জোরে বলেন করে? আমার দিন ভাইয়েরা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমার ভাইয়েরা। মিথ্যা অপবাদ কত ভয়ঙ্কর জিনিস। ইমাম সাহেব বললেন আল্লাহর কোরআনের আইন হলো এই মহিলাটা মিথ্যা অপবাদ দিয়েছে, চারজন সাক্ষী হাজির করতে পারে নাই, এই মহিলাটার পিঠের উপরে যতক্ষণ না আশিটা বেতের আঘাত করা না হবে ততক্ষণ হাত ছাড়াবে না। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আমার তিনি ভাইয়ের, আমার বাবাজিরা, বেতের আঘাত শুরু হয়ে গেল। আমার তিনি ভাইরা পঞ্চাশটা বেতের আঘাত শেষ হয়ে গেল। মহিলাটা হাত টানাটানি করে, হাত ছাড়ায় না। ও মনে করলো পঞ্চাশটা বেতের আঘাত হয়ে গেলে মনে হয় হাত ছাড়ায় যাবে, হাত ছাড়ালো না। আমার তিনি ভাইয়ার, আমার বাবাজিরা, শুধু তাই নয়, সত্তরটা বেতের আঘাত শেষ হয়ে গেল, হাত ছাড়ায় না। পঁচাত্তরটা বেতের আঘাত শেষ হয়ে গেল, হাত ছাড়ায় না। সাতাত্তর হাত ছাড়ায় না। অষ্টাত্তর হাত ছাড়ায় না। উনআশিটা বেতের আঘাত হাত ছাড়ায় না। আশিটা বেতের আঘাত যখন করা হয়ে গেল, মুহূর্তের ভিতরে সঙ্গে সঙ্গে হাতটা ছাড়ায় গেল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর। আজকে যদি আমার দেশে এই আইনটা চালু থাকতো, যদি কোনো ব্যক্তির উপরে মিথ্যা অভিযোগ দেওয়া হয় আশিটা বেতের আঘাত করা হবে। আলেমদের নামে মিথ্যা ধর্ষণের অভিযোগ দেওয়ার দুঃসাহস কোনো বাংলার জমিনে কারো বাবার বেটার হতো না। কথা বলেন ঠিক না বে ঠিক?